আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা তো অনেক রকম সিমাই খেয়েছি, দুধে ভেজানো সেমাই, নবাবী সেমাই। আজকে আমি আপনাদেরকে ঝরঝরা সেমাই রেসিপিটা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি দু প্যাকেট সিমাই নিয়েছি, গুলশান সিমাই। সেটা আমি হালকা তেলের উপরে দিয়ে ভেজে নিব। সিমাইটা ভাজাই থাকে, তারপরও আমি অল্প করে ভেজে নিব। নেড়ে চেড়ে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে, আমি নামাই নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা পানি নিয়েছি, পানিতে আমি সেমাইটা একটু ধুয়ে নিব। সবগুলো ভাজা সেমাই আমি পানির ভিতরে দিয়ে দিব, দিয়ে হালকা সফট হওয়া পর্যন্ত আমি একটু পানির মধ্যে ভিজাই রাখবো। এখন আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে উল্টায় পাল্টায় নেড়ে দিচ্ছি, যাতে পানিটার সঙ্গে সেমাইটা একটু সফট হয়ে যায়। আপনারা চাইলে ধুয়ে না নিয়েও আপনারা চাইলে দুধ দুধ দিয়েও রান্না করতে পারবেন ধোয়ার পরিবর্তে। আমি এটা ধুয়ে নিচ্ছি। হাতের সাহায্যে সুন্দরভাবে নরম নরম লাগছে। এবার আমি দু এক মিনিটের জন্য এভাবে রেখে দেব। রেখে দিয়ে আমি একটা ছিদ্রযুক্ত ছাঁকনা দিয়ে আমি ছেঁকে নিব। দেখুন আমি এই যে একটু ছিদ্রযুক্ত না ছাঁকনির মধ্যে দিয়ে আমি সেমাইটা ছেঁকে নিয়েছি।
সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিব। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও তৈরি করতে পারবেন। আমি রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এদিকে আমি বাদাম আর কিশমিশটা একটু ভেজে নিব। এটা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভারের গন্ধ আসে, আর ভাজার সঙ্গে সঙ্গে ভাজার সঙ্গে সঙ্গে কিশমিশগুলো সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন সুন্দর করে ফুলে গেছে। এবার আমি এবার আমি যে সিমাইটা আমি পানিতে ধুয়ে ছেঁকে রাখছি সেটা আমি দিয়ে দিব। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এবার আমি একে একে রান্না করে নেব সিমাইটা। দেখুন আমি উল্টাই পাল্টাই নেড়ে দেব, নেড়ে নেড়ে এক এক করে সবগুলো উপকরণ আমি দিয়ে দিব। প্রথমে আমি নারকেল কুড়ানো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। নারকেল কোলানো দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দেব। যে যেমন মিষ্টি খাবেন সেই তুলনায় চিনিটা দিয়ে দিবেন। তো আমি চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। সুন্দর করে নেড়ে আমি সবগুলো সিমাইয়ের সঙ্গে চিনিগুলো মিশিয়ে নিব। এবার আমি দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সিমাইয়ের খেতে অনেক সুন্দর মজা লাগে, আর দুধের সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি সুন্দর করে আবার নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি পাত্রতে বেড়ে নিব। এই তো আমার ঝরঝরা সিমাইটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আপনারা যদি চান এর থেকে ঝরঝরা করতে বা শক্ত করতে, তাহলে চুলার চুলার উপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে শক্ত হয়ে যাবে। আর আমার সেমাইটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা খেতেও অনেক মজার, এটা কিছুদিন সংরক্ষণ করেও রাখা যায়। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।